It's not a game, it's a rage thing.
Finally major Telegram বটের ধামাকা আপডেট চলে আসছে। লিটারালি ভাই, তারা এই আপডেটে যেই কথাগুলো বলেছে, সামনের দিকে যদি এই কাজগুলো তারা বাস্তবায়ন করে তাহলে আমার মনে হচ্ছে major নিয়ে যাদের কমপ্লেন ছিল প্রত্যেকে কমপ্লেন ভুলে গিয়ে তাদের প্রতি আরও অনেকটাই খুশি হয়ে যাবেন। তারা আপডেটটাই কিছুটা এরকম নিয়ে আসছে। একটা সময় ছিল যখন আমরা এই প্রজেক্ট নিয়ে অনেকেই অনেক ধরনের স্বপ্ন দেখেছি, অনেক আশা আকাঙ্ক্ষা আমাদের মধ্যে ছিল এই প্রজেক্ট নিয়ে। বাট যখন তারা তাদের অ্যালোকেশনটা ডিস্ট্রিবিউশন করেছে বা ইউজারদেরকে এয়ারড্রপ দিয়েছে, তারপর থেকে এই মেজরে কাজ করা প্রত্যেকটা ব্যক্তি এই প্রজেক্টের নাম শুনতে পারতো না, আর শুনলে গালিগালাজ ছাড়া আর কিছুই বলতো না। আর কেনই বা বলবে না ভাই, লিটারালি একবার চিন্তা করে দেখেন, সুস্থ মস্তিষ্কের কোনো প্রজেক্ট তার ইউজারদের সাথে এমনটা করবে কখনোই চিন্তা করা যায় না। সেই জায়গায় major এত ভালো একটা প্রজেক্ট এরকম একটা কাজ করবে এগুলো কল্পনা করার বাহিরে ছিল। যাই হোক ভাই, পুরোনো বিষয় আমরা পেছনে ফেলে দিই, তাদের নতুন বিষয়গুলো দেখি। লিটারালি নতুন যে আপডেটগুলো দিয়েছে সেগুলো যদি আপনি বুঝেন তাহলে মনে করবেন যে না ভাই, তাহলে মনে হচ্ছে যে এই প্রজেক্টটা ভালো বা সামনের দিকে আমাদের ভালো কিছু দিতে যাচ্ছে। এবং তারা প্রথমেই যেই কথাটা বলেছে তাদের আপডেটটা অলরেডি আপনারা দেখে নিয়েছেন। প্রথমেই আমরা ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, প্রথমেই তারা বলতেছে আমরা এতদিন ধরে যেই অ্যাচিভমেন্টগুলো কালেক্ট করেছি এখানে প্রত্যেকটা অ্যাচিভমেন্ট এখন nft কনভার্ট হয়ে যাবে এবং এগুলো আমাদের অ্যাসেট হিসেবে কাজ করবে। মনে করেন শহরের মধ্যে আপনার একটা অনেক বড় ডুপ্লেক্স বাসা রয়েছে, ওই বাসাটা চাইলে আপনি একবারে বিক্রি করে দিতে পারেন। তাছাড়াও আপনি চাইলে ওইটা রেন্টে বা ভাড়ায় আপনি টাকা আর্ন করতে পারেন, ভাড়া দিয়ে দিবেন কাউকে, ওইটা থেকে আপনি একটা মান্থলি আর্নিং করতে পারবেন। তো ওই রকম অ্যাসেট হিসেবেই কাজ করবে আমাদের এই nft গুলো। যাই হোক, এখন তারা এই আপডেটের মধ্যে আমাদেরকে কি বলেছে সেই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। অলরেডি আমি প্রথমেই একটা সামারি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এখন তারা কি বলতেছে এই আপডেটের মধ্যে পুরো বিষয়টাতে আমি এখন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিব। আর প্রথমেই বলে নিচ্ছি, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আমার যেই সেট আপে সবসময় ভিডিও তৈরি করে থাকি ওই সেট আপের অনেক দূরে রয়েছি, সেই জন্য ভয়েস কোয়ালিটিটা অনেক বাজে আসতে পারে। আমি বাংলায় পিওর বাংলায় আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথম এতটুকু জায়গায় তারা যেই কথাটা বলেছে যে আমরা তাদেরকে মিস করতেছি কিনা, মিস কিভাবে করব ভাই, আমরা তো গালাগালি করতেছিলাম। তো যাই হোক, এখন মনে হয় মিস করার কথা। তারা বলতেছে যে আপনারা মিস করেন বা না করেন, আমরা আপনাদেরকে মিস করছি এবং আমরা অন্যান্য কোনো প্রজেক্টের মতো না যে আসলাম চলে গেলাম, আমরা জাস্ট খেলাটা শুরু করেছি, মানে শুরু হয়েছে এখন রাইট now, মানে তাদের কাজকর্মগুলো স্টার্ট হয়েছে, এখনো অনেক দূর বাকি রয়েছে। এই আপডেটের মাধ্যমে এই জায়গার মধ্যে এতটুকুই বোঝানো হয়েছে। এখন বাকি নিচের যে দুইটা প্যারা রয়েছে, এই দুইটা প্যারায় তারা ইম্পর্টেন্ট কথাগুলো বলেছে। এবং প্রথম এই প্যারাটাতে বলা হয়েছে তারা তাদের পণ্য সম্পর্কে কন্টিনিউয়াসলি পোস্ট করে যাবে এবং আমাদেরকে জানাতে থাকবে, এবং আমরা যেই অ্যাচিভমেন্টগুলো আর্ন করেছি তাদের বটের ভিতরে সেগুলোকে এখন টন ব্লকচেইনের nft কনভার্ট করে দিবে। অর্থাৎ টন ব্লকচেইনের ভিতরে যেই nft গুলো রয়েছে ওই nft গুলোর মধ্যে আমাদের এগুলো কনভার্ট হয়ে যাবে, মানে আমাদের কাছে যে এনএফটিগুলো থাকবে ওগুলো আমরা টোন ব্লকচেইনের মাধ্যমে লেনদেন করতে পারবো, বাইসেল যাবতীয় সব কিছু করতে পারবো এবং এগুলোর মাধ্যমে আমাদের র্যাঙ্কিংটা ইনক্রিজ করবে। ফিউচারে আমাদের গেম খেলার জন্য বা গেমের জন্য এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ হবে, যেখানে আমাদের র্যাঙ্কটা কাজে লাগবে। যাই হোক, এবং তার নিচে বলা হয়েছে এই এনএফটিটা দিয়ে আমরা কি করতে পারবো। নিচের এই প্যারাটাতে বলা হয়েছে এই এনএফটিটা চাইলে আমরা বিক্রি করতে পারবো। তাছাড়াও আমরা বিভিন্ন টেলিগ্রামের যেই গেমগুলো রয়েছে, টেলিগ্রামের ভিতরে যে গেমিং বটগুলো রয়েছে, ওই বটগুলোর ভিতরে এই এনএফটিগুলো প্রয়োজন পড়বে এবং যে কেউ চাইলে এগুলো আমাদের কাছ থেকে রেন্ট হিসাবে বা ভাড়া হিসেবে নিতে পারবে, যার বিনিময়ে সে আমাদেরকে টোন দিতে থাকবে, মানে টোন কয়েনটা আর্ন করার সুযোগ থাকবে আমাদের এই nft ভাড়া দেওয়ার মাধ্যমে। আশা করি জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি। এক কথায় সহজ ভাষায় হচ্ছে আমরা যেই অ্যাচিভমেন্টগুলো তাদের কাছ থেকে পেয়েছি সেই অ্যাচিভমেন্টগুলোকে এখন এনএফটিতে কনভার্ট করে দিবে, যেই এনএফটিগুলো আমরা চাইলে সেল করতে পারবো অথবা আমরা কাউকে ভাড়া দিতে পারবো বা লিজ দিতে পারবো, যেগুলো দ্বারা আমাদের টোন ইনকাম হবে বা টোন কয়েন আমরা এখান থেকে আর্ন করতে পারবো সরাসরি এই এনএফটির মাধ্যমে। আশা করি বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। এবং সর্বশেষ তারা এই জায়গায় যেই বিষয়টা বলেছে তাদের অনেক বড় পরিকল্পনা রয়েছে সামনের দিকে এবং এটা তার ছোট্ট একটা অংশ মাত্র। আমি যে পুরো বিষয়গুলো বলেছি, যদি আপনার কাছে ডাউট মনে হয় পুরো বিষয়টা আপনি বাংলায় ট্রান্সলেট করে পড়ে নিতে পারেন। আমি যে কথাগুলো বলেছি তার সাথে ম্যাচ আছে কিনা আপনি নিজেও চাইলে এটা যাচাই করতে পারেন। এবং ভালোভাবে যদি আপনি ভিডিওটা লক্ষ্য করেন তাহলে আমি যে কথাগুলো বলেছি ওই কথাগুলোর সাথে ভিডিওটার সম্পৃক্ততা পুরোটাই রয়েছে। আপনারা ভিডিওটা দেখলেই অর্ধেক বিষয়গুলো বুঝে যাবেন বা এই পোস্টের মাধ্যমে যাবতীয় যা কিছু বলা আছে প্রত্যেকটা বিষয় কিন্তু এই ভিডিওটার মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তার মানে মনে হচ্ছে এখন major নিয়ে সামনের দিকে ভালো কিছু আসতে যাচ্ছে বা ভালো কিছু খবর আমরা পাবো। এখনো পর্যন্ত এই বিষয়গুলো চালু হয় নাই, তারা জাস্ট আপডেট এনেছে যে সামনের দিকে এগুলো চালু করবে। এখন আমাদের মন খারাপ দেখে বা আমাদের যে রাগ বা ক্ষোভ ভেতরে রয়েছে এগুলো দেখে এই কথা বলেছে না বাস্তবেই এগুলো করতে যাচ্ছে, এটা হচ্ছে দেখার বিষয়। আমার মনে হচ্ছে বাস্তবেই এটা করবে, কারণ এর আগে আমরা দেখেছি তারা অনেক আগেই এয়ারড্রপ ডিস্ট্রিবিউট করার আগেই তারা এরকম একটা আপডেট নিয়ে এসেছিল এবং সেই আপডেটটা বলেছিল যে এয়ারড্রপ দেওয়ার পর তারা নিয়ে আসবে এবং তারা তাদের কথা রেখেছে। মনে হচ্ছে এখন আমাদের ভালো কিছু আসতে যাচ্ছে। যাই হোক, পরবর্তী যত আপডেট আসবে, এটার যত ধরনের আপডেট বা এখানে কখন কি হতে যাচ্ছে সকল খুঁটিনাটি আপডেটগুলো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন থাকবেন এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটার লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট এখানে এসে জয়েন করে নেবেন, তাহলে প্রতিটা আপডেট আপনি স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন সকল ধরনের প্রজেক্টের। পরিশেষে একটা কথাই বলবো, major টেলিগ্রাম বটের ভিতরে কার কতটা অ্যাচিভমেন্ট রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার অ্যাচিভমেন্টগুলো এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমার মাত্র ছয়টা অ্যাচিভমেন্ট, আমি যেগুলো সবগুলোই ফ্রিতে কালেক্ট করেছি, আমি কোনো ইনভেস্টমেন্ট করি নাই, তবে এখন মনে হচ্ছে ইনভেস্টমেন্ট করলে ভালো হতো। তবে যারা ইনভেস্টমেন্ট করেছেন তাদের এখন খুশির পালা। ইনভেস্টমেন্ট করে বা ট্রানজ্যাকশন করে যেই অ্যাচিভমেন্টগুলো নিয়েছেন, আমার মনে হচ্ছে ওই এনএফটিগুলোর দাম একটু বেশি হবে, যেহেতু এগুলোকে কনভার্ট করে nft করে দিবে, তখন মনে হচ্ছে ওই এনএফটিগুলোর প্রাইস একটু বেশি থাকবে। তো যাই হোক, সব কিছু পরবর্তীতে দেখা যাবে। এই ছিল আমাদের আপডেট। ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। খুবই বাজে পরিস্থিতিতে ভাই ভিডিওটা তৈরি করেছি, প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগেছে জাস্ট এই ভিডিওটা রেকর্ড করতেই। তো অবশ্যই একটা লাইক আমি ডিজার্ভ করি, অবশ্যই লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, thanks for watching.